দূর অতীতে যখন আল্লাহ তাআলা মানবজাতিকে হিদায়াতের জন্য নবী ও রাসূল প্রেরণ করছিলেন, তখন বনি ইসরাইল জাতির মধ্যে জন্ম নেন এক মহান নবী ও রাজা, হজরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা ও নবী হজরত দাউদ আলাইহিসসালামের পুত্র। দাউদ আলাইহিসসালাম ছিলেন একাধারে রাজা ও নবী। আল্লাহ তাকে দিয়েছিলেন জবুর কিতাব এবং পাহাড়, পাখি, লোহা সবকিছুকে তার আদেশের অধীন করেছিলেন। ছোটবেলা থেকেই সুলাইমান আলাইহিসসালাম ছিলেন অতি বুদ্ধিমান ও ন্যায়ের প্রতীক। তাফসিরে বর্ণিত আছে, একবার দুজন লোক দাউদ আলাইহিসসালাম এর দরবারে মামলা নিয়ে এলো। একজনের ভেড়ার পাল রাতে অন্যের ফসলের মাঠে ঢুকে ক্ষতি করে ফেলে। দাউদ আলাইহিসসালাম বললেন, যার ভেড়া অন্যের ক্ষতি করেছে সে যেন তার ভেড়া ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে দেয়। তখন তরুণ সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে পিতা, যদি ভেড়াগুলোর মালিক ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে তার জমি এক বছর চাষাবাদের জন্য দিয়ে দেয় এবং পরে যখন জমি আবার ঠিক হয়ে যাবে তখন তারা নিজেদের সম্পদ ফিরিয়ে নেয়, তাহলে উভয়েরই ক্ষতি হবে না। দাউদ আলাইহিসসালাম এই বিচারে গভীরভাবে খুশি হন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমরা দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি। এই ঘটনাই ছিল সুলাইমান আলাইহিসসালামের বিচার প্রজ্ঞার সূচনা। দাউদ আলাইহিসসালাম মৃত্যুবরণ করলে আল্লাহ তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকে নবুয়ত ও রাজত্ব উভয়ই দান করেন। কুরআনে বলা হয়েছে, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হলেন। সূরা আন-নামল আয়াত ১৬। তাকে আল্লাহ এমন ক্ষমতা দেন যা আগে কোনো মানবকে দেননি। তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতেন, জিন ও পশুপাখি তার আদেশ মানত এবং মানুষ তার রাজত্বে নিরাপদে বাস করত। একদিন তিনি তার বিশাল সেনাবাহিনী নিয়ে চলেছেন। সেখানে মানুষ, জিন ও পাখি ছিল। হঠাৎ তিনি শুনলেন এক পিঁপড়া চিৎকার করে অন্যদের বলছে, হে পিঁপড়াগণ, তোমরা তোমাদের বাসায় প্রবেশ করো, যেন সুলাইমান ও তার সৈন্যরা তোমাদের অজান্তে পদদলিত না করে। সুলাইমান আলাইহিসসালাম এই কথা শুনে মৃদু হাসলেন। তিনি বললেন, হে আমার প্রভু, আমাকে তোমার অনুগ্রহের জন্য কৃতজ্ঞ রাখো, যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ। এই মুহূর্তে পৃথিবীর ইতিহাসে প্রথমবার একজন মানুষ প্রাণীর ভাষা বুঝে উত্তর দিচ্ছিলেন। তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে উঠলেন।
একদিন সুলাইমান আলাইহিসসালাম তার সেনাবাহিনী পরিদর্শনে গেলেন। তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। রাগান্বিত হয়ে বললেন, হুদহুদ যদি বৈধ কারণ না দেখায়, আমি তাকে কঠোর শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে বলল, আমি এমন এক জাতির খবর এনেছি যেখানে এক নারী বিলকিস রাজত্ব করছে, কিন্তু তারা সূর্যের উপাসনা করে। এই সংবাদে সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি পত্র লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুলাইমান থেকে বিলকিসের উদ্দেশ্যে আল্লাহর নামে তোমার কাছে আহ্বান, আমার কাছে আত্মসমর্পণ করো এবং ইসলাম গ্রহণ করো। এই চিঠি পাঠানোর মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম শুরু করলেন এমন এক শান্তিপূর্ণ অভিযান যা কখনো রক্তপাত ছাড়াই আল্লাহর মহিমা প্রকাশ করেছিল।
বিলকিস প্রথমে চিন্তা করলেন যুদ্ধ করবেন কিনা, কিন্তু পরে বুঝলেন এই নবী কোনো রাজা নন, তিনি আল্লাহর প্রেরিত এক ন্যায়পরায়ণ শাসক। অবশেষে তিনি সিংহাসন নিয়ে সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে এলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমার সিংহাসন কি এরকম? বিলকিস বললেন, এটি যেন তাই। তারপর তিনি বললেন, হে প্রভু, আমি আমার প্রাণের প্রতি জুলুম করেছি, আর এখন সুলাইমানের সঙ্গে মিলিত হয়ে আমি নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করছি। এইভাবে ইয়েমেনের রানী ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি সুলাইমান আলাইহিসসালামের অধীন করেছিলাম বাতাসকে, যা তার আদেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক মাসের পথ অতিক্রম করত, এবং আমি তার জন্য গলিত তামা প্রবাহিত করে দিয়েছিলাম, আর জিনের একদল তার সামনে আল্লাহর অনুমতিতে কাজ করত। সূরা সাবা আয়াত ১২। এই আয়াত আমাদের সামনে এমন এক নবীর চিত্র তুলে ধরে যার রাজত্ব ছিল দুনিয়ার সবচেয়ে বিশাল আর শাসন ছিল সবচেয়ে ন্যায়নিষ্ঠ। হজরত সুলাইমান আলাইহিসসালাম শুধু রাজা নন, বরং এক অভূতপূর্ব স্থপতি। তার রাজ্যের দুর্গ, প্রাসাদ, সিংহাসন, বাগান সবই জিনদের হাত দিয়ে নির্মিত হতো। কোরআনে বলা হয়েছে, তারা জিনরা তার জন্য যা চাইতেন তাই বানাত, মসজিদ, বড় বড় পাত্র এবং স্থির কড়াই। তাফসিরে বর্ণিত আছে, এই জিনরা কেউ পাথর কাটত, কেউ সোনা ও রূপা গলাত, কেউ বিশাল প্রাসাদ নির্মাণ করত, কেউ কেউ সাগরের গভীরে ডুব দিয়ে মুক্তা, রত্ন, প্রবাল তুলত, আবার কেউ ঝড়ের মতো গতি নিয়ে বার্তা বহন করত দূর দেশে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এই জিনরা সুলাইমান আলাইহিসসালামের সামনে আল্লাহর আদেশে আত্মসমর্পণ করেছিল। তারা জানত এই নবীকে অবাধ্য হওয়া মানে আল্লাহর আদেশ অমান্য করা।
একদিন সুলাইমান আলাইহিসালাম প্রভাতের সময় তার প্রাসাদের ছাদে দাঁড়িয়ে বললেন, হে বাতাস, আমাকে আমার নির্ধারিত স্থানে নিয়ে যাও। অবিলম্বে এক স্নিগ্ধ বাতাস তাকে ও তার বাহিনীকে বহন করে নিল দূর দেশের দিকে। তাফসিরে বলা হয়, একদিনের সকালে বাতাসে চড়ে তিনি যাত্রা করতেন আর সন্ধ্যায় নেমে পড়তেন। এই পুরো দূরত্ব ছিল এক মাসের পথ। কোরআনে বলা হয়েছে, আমি তার জন্য বাতাসকে অনুগত করেছিলাম, যা তার আদেশে মৃদু প্রবাহিত হতো। সূরা আম্বিয়া আয়াত ৮১। এ ছিল এমন এক অলৌকিক শক্তি যা আল্লাহ তাআলা কেবল এই নবীকেই দান করেছিলেন। সব জিন সৎ ছিল না, অনেক জিন ছিল বিদ্রোহী, যাদের কাজ ছিল মানুষকে বিপথে নেওয়া। তবে সুলাইমান আলাইহিসসালাম তাদেরও বশে এনেছিলেন। কুরআনে আল্লাহ বলেন, আর শয়তানদের মধ্যেও কেউ কেউ ছিল যারা তার জন্য ডুব দিত, আর কেউ পাহারায় থাকত। তাফসিরে বর্ণনা আছে, দুষ্ট জিন যারা অবাধ্য হতো তাদের শৃঙ্খলিত করে লোহার খাঁচায় বন্দী করা হতো। কিছু জিনকে তিনি পাহাড়ের গুহায় বন্দী রাখতেন, আবার কিছু জিনকে সমুদ্রের তলদেশে নিক্ষেপ করতেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সুলাইমান আলাইহিসসালাম এমন কোনো অবাধ্য জিনকে ক্ষমা করতেন না যিনি আল্লাহর আদেশ অমান্য করত। তাঁর রাজ্যে কেউ অন্যায় করলে সঙ্গে সঙ্গে শাস্তি পেত। প্রতিদিন সকালে তাঁর দরবারে হাজার হাজার মানুষ, জিন ও পাখি হাজির হতো। দরবারের উপরে উঠত পাখির ঝাঁক, তারা ছায়া তৈরি করত যেন সূর্যরশ্মি রাজাকে স্পর্শ না করে। দরবারে পাখিদেরও দায়িত্ব ছিল, কেউ খবরদার, কেউ গোয়েন্দা। মানব সেনারা সামনে, জিন সেনারা মাঝখানে আর পাখিরা আকাশে। তাফসিরে বলা হয়, সুলাইমান আলাইহিসসালাম যখন দরবার বসাতেন তখন বাতাস স্থির থাকত, পাখিরা মাথার উপর ছায়া করত আর জিনরা সারি বেঁধে অপেক্ষা করত। একদিন সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রভু, আমাকে এমন রাজত্ব দাও যা আমার পর কেউ পাবে না। সূরা সাদ আয়াত ৩৫। আল্লাহ তার দোয়া কবুল করলেন। এরপর থেকে দুনিয়ায় আর কেউ সেই শক্তি পায়নি, না রাজা, না নবী, না ফেরেশতা। কিন্তু আল্লাহ তাআলা জানতেন সময় আসবে যখন এই শক্তির আসল সীমা প্রকাশ পাবে। কারণ জিনেরা ভাবতে শুরু করেছিল তারা যেন অমর। তারা নিজেদের শক্তি নিয়ে অহংকারে মত্ত হয়ে উঠেছিল। সুলাইমান আলাইহিসসালাম একদিন জিনদের বললেন, তোমরা আমার জন্য এক মহাপ্রাসাদ নির্মাণ করবে, যেখানে থাকবে কাঁচের ফ্লোর, স্বচ্ছ জলধারা ও আলো ছায়ার খেলা।
জিনরা কাজ শুরু করল। দিনরাত তারা শ্রম দিল, কেউ পাহাড় কাটল, কেউ রত্ন জুড়ল। প্রাসাদটি এমনভাবে তৈরি হল যেন তা আকাশ ও মাটির মাঝামাঝি ভাসছে। বিলকিস রানী যখন প্রথমবার সেই প্রাসাদে প্রবেশ করলেন, তিনি ভেবেছিলেন এটি জলের উপর তৈরি। তার পোশাক সামলে পা তুললেন, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম মৃদু হাসলেন, এটি কাঁচ রানী, এটি শুধু প্রতিফলন। তাফসির কারগণ বলেন, এটি ছিল আল্লাহর এক নিদর্শন, যাতে মানুষ বুঝে যায় যার উপর আল্লাহ সন্তুষ্ট, তার রাজত্ব শুধু রাজত্ব নয়, বরং এক শিক্ষা। বছরের পর বছর কেটে গেল। সুলাইমান আলাইহিসসালাম বৃদ্ধ হলেন, তার রাজ্য আরও সমৃদ্ধ হতে লাগল। জিনদের শ্রমে প্রতিদিন নতুন প্রাসাদ, নতুন বাগান তৈরি হতে লাগল। কিন্তু আল্লাহ তাআলা তার জন্য এক পরীক্ষা নির্ধারণ করে রেখেছিলেন। একদিন সেই জিনদের অহংকার ভাঙা হবে। তারা জানত তারা অদৃশ্য জগতের বাসিন্দা, কিন্তু তারা ভুলে গিয়েছিল গায়েবের জ্ঞান শুধু আল্লাহরই। এক রাতে সুলাইমান আলাইহিসসালাম তীব্র অসুস্থ হয়ে পড়লেন। তবুও তিনি রাজ্যের কাজ বন্ধ করতে চাননি। তিনি বললেন, যতদিন আমি দাঁড়িয়ে আছি, কেউ কাজ থামাবে না। তিনি লাঠি হাতে দাঁড়িয়ে থাকলেন দরবারে বসা অবস্থায়। জিনরা দূর থেকে তাকে দেখছে, ভাবছে রাজা তাদের কাজ তদারকি করছেন। দিন কেটে গেল, সপ্তাহ পার হয়ে গেল, মাস পেরিয়ে গেল, কিন্তু রাজা নড়লেন না, কথা বললেন না। তবুও কেউ সাহস পেল না কাছে যেতে, কারণ নবীর সামনে কেউ অনুমতি ছাড়া দাঁড়াতে পারত না। একদিন আল্লাহর আদেশে এক ক্ষুদ্র প্রাণী, একটি উই পোকা, তাফসিরে বলা হয়েছে মাটির পোকা, সুলাইমান আলাইহিসসালামের লাঠির নিচে প্রবেশ করল। ধীরে ধীরে সে লাঠিটি খেতে শুরু করল। দিনের পর দিন, রাতের পর রাত পোকাটি লাঠির ভিতর ফাঁপা করে ফেলল, কিন্তু বাইরে তা টিকে রইল। অবশেষে এক সকালে লাঠি ভেঙে গেল, আর সেই মুহূর্তে রাজা সুলাইমান আলাইহিসসালাম মাটিতে লুটিয়ে পড়লেন। জিনরা বিস্ময়ে চেয়ে রইল। তারা বুঝল, যাকে তারা জীবিত ভেবে কাজ করে চলেছিল, তিনি তো অনেক আগেই মৃত্যুবরণ করেছেন। কুরআনে আল্লাহ বলেছেন, অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু নির্ধারণ করলাম, তখন জিনরা তার মৃত্যুর খবর জানতে পারল না, যতক্ষণ না এক উই পোকা তার লাঠি খেয়ে ফেলল। আর যখন তিনি মাটিতে পড়ে গেলেন, তখন জিনরা জানল যে তারা গায়েব জানে না। সূরা সাবা আয়াত ১৪। আল্লাহ তাআলা তার নবীদের মাধ্যমেই অহংকারী জাতিকে শিক্ষা দেন। জিনরা ভাবত তারা গায়েব জানে, কিন্তু আল্লাহ প্রমাণ করলেন গায়েবের জ্ঞান কেবল আল্লাহরই। ক্ষুদ্রতম প্রাণী উই পোকা দিয়েও আল্লাহ বড় সত্য প্রকাশ করতে পারেন। সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুর পরও তার মাধ্যমে শিক্ষা দিলেন, যে শক্তির অহংকার করে সে ভুলে যায় আল্লাহই সবকিছুর মালিক।
তখন জিনরা চমকে উঠল। তারা বুঝল নবী মৃত্যুবরণ করেছেন অনেক আগে, অথচ তারা এতদিন ধরে অকারণে কষ্ট করছে। তখন তারা নিজেদের মধ্যে বলল, যদি আমরা গায়েব জানতাম তাহলে এই অপমানজনক কষ্টে এতদিন পড়তাম না। এভাবেই আল্লাহ তাআলা মানুষ ও জিন উভয়ের জন্য এক মহাশিক্ষা রেখে দিলেন। গায়েবের জ্ঞান কেবল আল্লাহর। এমনকি নবীগণও ততটুকুই জানেন যতটুকু আল্লাহ তাদের জানিয়ে দেন। যখন মানুষ সুলাইমান আলাইহিসসালামের দেহ দাফন করল, তখন আকাশে পাখিরা উড়ে বেড়াল, যেন শোক প্রকাশ করছে। জিনরা ক্রন্দন করতে লাগল। আল্লাহ তাআলা তার কিতাবে তার প্রশংসা করে বলেন, নিয়ামাল আব্দ ইন্নাহু আওয়াব। তিনি ছিলেন উত্তম বান্দা, নিশ্চয়ই তিনি আল্লাহর দিকে অধিক প্রত্যাবর্তনকারী। হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, আল্লাহর নিকট যদি কেউ সম্মান পেতে চায়, তাহলে তার হৃদয় হতে হবে বিনয়ী আর কাজ হতে হবে ন্যায়নিষ্ঠ। তিনি ছিলেন নবী, রাজা, বিচারক ও দয়ালু নেতা এক অনন্য উদাহরণ।